ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
মেয়ে ইয়ালিনীর জন্মের পর বাবলি ছবির জন্য প্রথমবার আউটডোর শুটিংয়ে উত্তরবঙ্গে গিয়েছিলেন Subhashree, যে ছবির পরিচালক রাজ নিজেই। শুটিং থেকে ছেলে ও মেয়ের কাছে ফিরেই দারুণ খুশি নায়িকা। আর বাড়ি ফিরেই মেয়ে ইয়ালিনীর প্রথম ঝলক দেখালেন Subhashree. ইউভান আর ইয়ালিনীর সঙ্গে কাটানো আদুরে মুহূর্তের ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন নায়িকা। ছোট্ট দুটো পা ছুঁড়ে খেলছে মেয়ে Yalini এবং মায়ের কাঁধে চেপে বসে আছে ছেলে ইউভান। হ্যাঁ, মা Subhashree র কাছে এটাই হয়তো সবচেয়ে প্রিয় সময়। মেয়ের জন্মের 2 মাস পর তাকে প্রকাশ্যে আনলেন অভিনেত্রী, যদিও মেয়ের মুখ এখনও দেখাননি। ছোট্ট ইয়ালিনীকে এক ঝলক দেখার অপেক্ষায় রয়েছে রাজ Subhashree র অনুরাগীরা।